আসসালামু আলাইকুম, RangToly Fashion থেকে আপনাদের জন্য আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই মুহূর্তে সবচেয়ে রানিং কালেকশন, এটা কেন এত রানিং এটা বুঝতেছি না, একেবারে ঈদের মতন চলতেছে আমাদের এই কালেকশনটা, যেটা সিকোয়েন্স অল ওভার, সামনে পিছনে হাতার কাপড় সহ সিকোয়েন্স থাকবে, ওড়নাটা থাকবে একবার বিশাল সাইজের সিকোয়েন্স করা। এটার বিশটা ডিজাইন, বিশটা কালার দেখাবো ইনশাল্লাহ। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মুহূর্তে এই কালেকশনটা আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইসটা থাকবে রিজনেবল। যারা দোকানদার তাদের জন্য প্রাইসটা রিজনেবল, যারা ব্যবসায়ী তাদের জন্য প্রাইসটা রিজনেবল। দেখেন এ হচ্ছে ডিজাইন। আমাদের এই সিকোয়েন্সটার বিশেষত্ব হচ্ছে অন্যান্য যে লোকাল সিকোয়েন্সগুলো আছে এগুলোর যে সিকোয়েন্সের কাজটা এটা একেবারে লো হয়, মানে লুজ হয়, আর এটা হচ্ছে এতটা ফিনিশিং, এটার ডিজিটাল মেশিন এত ফিনিশিং, অর্থাৎ আপনার হাতে বাজবে না, একেবারে বেস্ট একটা কালেকশন, একেবারে হাতে বাজার কোনো সম্ভাবনা নাই। অন্যান্য সিকোয়েন্স হচ্ছে আপনার লো থাকার কারণে, লুজ থাকার কারণে হাতে বেজে শরীর কাটার সম্ভাবনা থাকে। তবে এটা একেবারে বেস্ট সিকোয়েন্স, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির। আমরা পাঁচ মিনিটে বিশটা ডিজাইন করে দেখাবো। আপনাকে যেটা করতে হবে খুব দ্রুত স্ক্রিনশট রাখতে হবে। হচ্ছে ডিজাইন, সামনে পিছনে হাতার কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে, যেটা আমাদের একেবারে বেস্ট একটা কালেকশন। প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সগুলো আমাদের RangToly Fashion-এ পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট আপনি সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের RangToly Fashion-এর বেস্ট কালেকশন সিকোয়েন্সগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। যারা মিনিমাম বারো পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য একেবারে স্পেশাল ডিসকাউন্ট। সামনে হয়তো আর পনেরো বিশ দিন পর আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, সেটা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট থাকবে RangToly Fashion থেকে। দেখেন হচ্ছে আপনার বেস্ট একটা পার্টি ড্রেস, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইস। স্ক্রিনশট রাখবেন, কারণ খুব দ্রুত কালেকশন দেখাবো, আপনাকে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। যেটা পছন্দ হবে, ভালো লাগবে, স্ক্রিনশট রাখবেন। আমাদের কাছ থেকে আপনি একেবারে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। আপনাকে আমরা যত টাকার মাল লাগে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে সারা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি কিংবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে রানিং ডিজাইন, রিজনেবল প্রাইস হয়, সবাই সেল করতে পারতেছে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান এবং বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন খুঁজেন তাদের জন্য এটা বেস্ট কালেকশন। এই মুহূর্তে সময় উপযোগী কালেকশন এটা হচ্ছে আমাদের এই পার্টি ড্রেস সিকোয়েন্স, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ এবং এক্সট্রা হাতার কাপড় জামা নিচের অংশে দেওয়া থাকবে। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। যারা ব্যবসা করেন, তরুণ উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যে প্রাইস দিব এবং আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিব, আমাদের কাছে কিন্তু একসাথে ডিজিটাল প্রিন্ট সহ বাটিক কালেকশন বান্টি বাজার RangToly Fashion-এ পেয়ে যাবেন। তো আপনি varieties item A to Z পেয়ে যাবেন আমাদের RangToly Fashion-এ। আপনার যেটা লাগবে সেটা কিন্তু আমাদের RangToly Fashion-এ পেয়ে যাবেন। একেবারে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাই রেঞ্জের কালেকশন আমাদের RangToly Fashion-এ অ্যাভেলেবল। যারা ব্যবসা করেন, দোকান আছে, শপ আছে, তাদের জন্য RangToly Fashion সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবে আপনাদেরকে। আপনি বিক্রি করতে পারেন না, টেনশন নেবেন না। আমাদের RangToly Fashion থেকে যেগুলো বিক্রি হয়েছে হয়েছে, যেগুলো হয় নাই এক্সচেঞ্জ করার সুযোগ আছে ছয় মাস পর্যন্ত। যেটা পছন্দ, এগুলো কিন্তু সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স এবং কালার মাশাআল্লাহ এত গর্জিয়াস এবং এত এত নিখুঁত সিকোয়েন্স আপনি আর কোথাও পাচ্ছেন না। কারণ হচ্ছে এগুলো আমরা অনেকটা যাচাই বাছাই এবং মান নির্ণয় করে তারপর হচ্ছে মার্কেটে আমরা এই কালেকশনটা ছাড়তেছি, যেন হচ্ছে আমাদের কাস্টমারের রিভিউ ভালো আসে। এবং এখন পর্যন্ত এটা আমরা যত পিস সেল করছি অন্যান্য কোনো সিকোয়েন্স এত সেল করতে পারি না, কারণ হচ্ছে এটার ফিনিশিং সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করছি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে RangToly Fashion থেকে কালেকশনগুলো আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ব্যবসার সবচেয়ে সফলতার যেটা দরকার সেটা হচ্ছে সততা, দ্বিতীয়ত হচ্ছে আপনার পণ্যের গুণগত মান, কথার সাথে কাজের মিল। এগুলো থাকলে আপনি আজ না হয় কাল সফলতার দেখা পাবেন। আপনি যদি নিত্য নতুন যে কালেকশনগুলো আছে, প্রাইসটা রিজনেবল, কাপড় কোয়ালিটি ভালো এবং এই যেটা হচ্ছে নতুন নতুন আইটেম, এগুলো যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখেন আশা করি সেল হবে। আমাদের এই কালেকশনগুলো অতিরিক্ত গর্জিয়াস এবং প্রাইস রিজনেবল হয়, সবাই চয়েসফুল এবং বাসা বাড়িতে যে পরিমাণ সেল করে, আপনি দোকানে নিলে তো উপায় নাই, দোকানে তো নিচ্ছেই, বাসা বাড়িতে আমাদের আপুরা বিশ পিস তিরিশ পিস করে এগুলো বারবার নিচ্ছে। কারণ হচ্ছে আমাদের কাপড় কোয়ালিটি এবং কাজের ফিনিশিং বেস্টটা দেওয়ার চেষ্টা করি। চমৎকার কালেকশন, প্রাইসটা অনেক রিজনেবল। RangToly Fashion, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। যারা দোকানদার বাইরে আছেন তাদের জন্য হচ্ছে এরকম পেডি, আপনি এখান থেকে দশ পিসের পেডি নিতে পারেন, অথবা আপনি চাইলে পাঁচ কালার নিতে পারেন, অথবা কোনো কালার যদি চান যে না বেশি বেশি নেবেন, এরকম পেডি থাকবে। গোডাউন ভর্তি স্টকে মাল আছে আমাদের, যেটা ওরা স্ক্রিনশট রাখবেন এবং যে ডিজাইনটা যে কালারটা বেশি লাগবে সেটাও স্ক্রিনশট রেখে বলবেন যে এটা ভাই একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস। যদি না থাকে তিন দিন টাইম দিবেন, আমাদের ডিজিটাল প্রিন্টার দ্বারা এগুলো আপনাকে তৈরি করে তারপর দিয়ে দিবেন ইনশাল্লাহ। যত পিস লাগবে নিতে পারবেন, প্রাইস অনেক বেশি রিজনেবল থাকবে। এগুলো কালকে এক ইসলামপুরের থেকে একজন কাস্টমার আমাদের কাছে আসছে, মানে ঢাকা, কিন্তু ইসলামপুর থেকে কালেক্ট করে। তো যেটা প্রাইস উনি বললো যে এগুলো এক হাজার পঞ্চাশ করে নেয়, তবে আমাদের কাছে কিন্তু অনেক কমে পাবেন এগুলো। ধারণা দিলাম যেগুলো আমাদের কাছে আরো অনেক কমে পাবেন। তো ওই ভাইয়া একশো পিস মাল নিয়েছিল ঢাকা থেকে, এটা মানে নতুন আর কি। এরকম আমাদের কত কাস্টমার আছে যেগুলো পুরান রেগুলার, যাদের সাথে ব্যবসা হয়, পাঁচশো ছয়শো পিস একসাথে নিয়ে নেয়। তো এরকম বলে যে ইসলামপুরে এই কালেকশনগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ করে সেল করে। তো আমাদের কাছে কিন্তু এই ডিজিটাল প্রিন্টের অল ওভার সিকোয়েন্স যেটা, এটার প্রাইসটা অনেক কম পাবেন। হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে জেনে নেবেন আপনার পছন্দের যে কালেকশনগুলো আছে এগুলো আমরা RangToly Fashion থেকে আপনাকে চিপ রিজনেবল প্রাইস, একেবারে আমাদের কারখানার প্রাইসে আপনি নিতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো ওনার সাইজটা একটা দেখেন, এগুলো বিশাল সাইজ। আমরা যে ওনাটা দিছি ছাপ্পান্ন, এটার বহর যে ছাপ্পান্ন, মূলত পাঁচচল্লিশ দিলে চলে, এটা ছাপ্পান্ন ইঞ্চি বহরের, একেবারে বিরানব্বই প্লাস লং হবে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
কাপড় ছিঁড়ে যাবে, রং কষ উনিশ বিশ হবে না। তো প্রিমিয়াম এই সিকোয়েন্সগুলো আমাদের কাছে এই মুহূর্তে, যেহেতু ওটা সামনে পুজো আছে, যে কারণে হচ্ছে এটা এখন অনেক বেশি রানিং আছে, দোকানদাররা অনেক বেশি নিতেছে। তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অবশ্যই কালেক্ট করবেন, প্রাইসটা রিজনেবল থাকবে। কালার তো দেখতেই পাচ্ছেন, কাজ হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ বেস্ট দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। এবং আমরা রঙের পার্সেন্টেজ যেটা হচ্ছে, যেমন এই কালারটা আমরা বানাবো, এটাতে যদি আমরা রঙের পার্সেন্ট বিশ পার্সেন্ট কমায় দেই তাহলে কিন্তু এটা একটু হালকা হবে। এতে করে আমাদের এই রং বাবদ যে খরচটা হয় প্রিন্টারের মেশিনে, এটা কিন্তু অনেকটা কম হয়। তবে আমরা যেটা করি, সর্বোচ্চ বেস্ট রং দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে একেবারে হাই কোয়ালিটি রং দেওয়ার চেষ্টা করি। রঙের পার্সেন্টেজ কাপড়ের মধ্যে বাড়ায় দিই, যেন কাপড়ের গ্লেজটা ভালো আসে এবং কালার উনিশ বিশ না হয়। দেখেন এ হচ্ছে কালারগুলো, মাশাআল্লাহ চয়েস হওয়ার মতো কালেকশন। সামনে পিছনে সিকোয়েন্স থাকবে, আর একটু নাড়াচাড়া করলে ঝিকঝিক করবে। তো এই কালেকশনগুলো RangToly Fashion-এ পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা আমরা বলবো না, যেহেতু আমাদের কাছ থেকে না আবার হোলসেল হয়। আপনি এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করতে পারবেন। এরকম একটা সিস্টেম আমরা তৈরি করতে পারবো আপনার জন্য। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার দোকান যদি ঢাকার বাইরে কোনো জেলা উপজেলাতে থাকে, তাহলে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। কারণ আমরা যে প্রাইসটা দিব এবং আমরা যে কাপড়ের মানটা দিব, এটা আপনাকে সচরাচর সবাই দিতে পারবে না। এ হচ্ছে ডিজাইনগুলো দেখেন কত জকজকা চকচকা ফকফকা এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ বেস্ট থাকবে। আর আপনার কাস্টমার সন্তুষ্ট না না হলে আমাদেরকে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন। কারণ হচ্ছে আমরা আশি আশি কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে অল ওভার সিকোয়েন্স এবং সিকোয়েন্সের যে কাজ, সর্বোচ্চ হার্ড কাজটা কিন্তু আমরা করে থাকি। দেখেন কত গর্জিয়াস এবং ন্যাচারাল কালার, আশা করি পছন্দ হবে। কারণ হচ্ছে কাস্টমার রিভিউ অনেক বেশি ভালো। আজকে এটা ভিডিও করে পাঠালাম, কারণ হচ্ছে ভিডিওতে আপনার কালারগুলো অরিজিনাল আসে, লাইভে একটু ঝাপসা হয় অনেক সময়। ওড়নাগুলো থাকবে হচ্ছে একেবারে বিশাল সাইজের, আপনার পাঁচ হাত প্লাস আড়াই হাত বহরের নামাজে ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি চার্জ বাবদ বিকাশ করে আপনি এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ হয় না, চেক করার পর মনে হবে যে না, কথা যেগুলো বলছি সব রং বলছি, কোয়ালিটি একেবারে বাজে, আপনি আমার কাছে ডেলিভারি চার্জ সহ বিকাশ করে আবার রিটার্ন করে দিবেন, আমি আপনাকে ডেলিভারি চার্জটাও বিকাশ করে দিব। কারণ হচ্ছে আমরা এতটা কনফিডেন্সের সাথে এই কালেকশনগুলো সারা দেশে সরবরাহ করে থাকি। দেখেন এই হচ্ছে ডিজাইন, একেবারে সেরা কালেকশন থাকবে, প্রাইসটাও রিজনেবল থাকবে। চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে ভিডিওতে নিয়ে আসলাম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে RangToly Fashion থেকে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কোনটা রেখে কোনটা নেবে নেবেন, একেবারে হচ্ছে মাথা নষ্ট হয়ে যাওয়া কালেকশন এগুলো। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে পারেন। যারা ব্যবসা করেন এই আইটেমগুলো রাখবেন, ইনশাল্লাহ দেখবেন যে খুব অল্প দিনে ঘুরে দাঁড়াবেন। কারণ হচ্ছে এগুলো এতটা কোয়ালিটি সম্পন্ন এবং এতটা গ্লেজি কালার, যেটা কাস্টমার রেখে যাওয়ার কোনো সুযোগ নাই। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে হাতের কাপড় সব সিকোয়েন্স করা থাকবে, যেটা অল ওভার গর্জিয়াস কাজ যেটাকে বলে। একেবারে বেস্ট একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসলাম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইনশাআল্লাহ দোকানে আসলে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। অন্যান্য কালেকশনও আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আমাদের লাইভগুলো দেখবেন, ইনশাআল্লাহ আমাদের লাইভে প্রতিদিন নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু লাইভে আসি। এ হচ্ছে ডিজাইনটা, এ হচ্ছে।
পাঁচ মিনিটে তারা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো আল্লাহ হাফেজ।